ভাই, আমি যতক্ষণ গরম গরম কথা বললাম এই যে আওয়ামীলীগের বিরুদ্ধে, আমার রাগটা কি জানেন? এত কিছুর পর ষোলো বছর জুলুম করলি, এরপরে আবার এত কিছু কিছু করলি, তওবা করা যায় না? কি করা যায় না? তওবা, তওবাটা করার দরকার। এইটা তওবা করে আল্লাহ মাফ করে দিবেন। এই পুলিশের এসপি, এডিশনাল এসপি, আমার এখানে ক্রিকেটের স্টাম্প ছিলেন আপনারা? এই ক্রিকেটের স্টাম্প দিয়ে সে আমাকে মারছে, চিন্তা করেন। সে ব্যাট দিয়ে আমার স্টাম্প দিয়ে পিটেছে, কত ভয়ঙ্কর ভাবে সে আমাকে আঘাত করছে। আমি তাকে ক্ষমা করে দিয়েছি। মামলাতে ঢুকে যেখানে ঢুকতে শালার পরে এখন জেলের ভাত খাইতে এখন একবারে এমনভাবে মামলা হয়েছিল, আমি বারবার ক্ষমা চাইছে। তো সে আমাকে বলতেছে যে হুজুর আপনি যে এত বড় নেতা আমি জানতাম না। আমি তুমি কেন জানো না? তুমি জানো না আমি কে? বলে না জানতাম না। শোনো, আমি হলাম বাংলাদেশের একজন নাগরিক। আমি তাকে বললাম মানে নেতা হলে আমি আপনাকে পিটাইতাম না, তার মানে সাধারণ নাগরিকদের পিটাবি। আমরা ব্যাককল কোথাকার, হ্যাঁ? তো তার মানে তুমি আমার পরিচয় পাও নাই বিধে আমাকে মারছো। তো আমার পরিচয়, আমি একজন বাংলাদেশের নাগরিক, আমি আমি কৃষক আর কি, আমি কৃষক। কৃষকের গায়ে হাত তোলা যাবে? আমি শ্রমিক, আমার গায়ে হাত তোলা যাবে? আল্লাহর কাছে রিক্সার ড্রাইভার যে ইমানদার নামাজি, তার মর্যাদা মুহাদ্দিসের মর্যাদা কিন্তু আল্লাহর কাছে একই। কিন্তু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে যত মুত্তাকি আল্লাহর কাছে তার সম্মান বেশি। হ্যাঁ, ওই রিক্সাওয়ালা, ওই শ্রমিক যে হালালভাবে ইনকাম করে, আমি বলে দিলাম আমার চেয়ে তার সম্মান বেশি আল্লাহর কাছে। কারণ সে ওয়াজ করে, সে হাদিয়ে নেয় না, সে নিজের ঘাম দিয়ে রক্ত দিয়ে সে কিন্তু টাকা ইনকাম করে। এই জন্য রিক্সাওয়ালাদের হাদিয়ের টাকা দিয়ে খাবেন। এদের আমরা দশ টাকার মধ্যে দশ লাখ টাকার বরকত এদের রক্তের টাকা। সুতরাং এদেশের গরিব মানুষ হলে এদেরকে মারতে হবে নাকি? আর নেতা হলে মারা যাবে। ও আমার বলতেছে আমি জানতাম না, যাক মাফ করে দিছি। আমরা মাফ করি এরকম। ভাই এখানে আওয়ামীলীগের অনেক ভাইরা আছেন এখন, এগুলো আমরা বুঝি। এখন আস্তে করে ওরা অন্যভাবে ওদেরকে কেউ হাত দিবেন না, যারা ক্ষতি করে তাদের ক্ষতি করার দরকার নেই। তোমরা যারা আমাদের কথায় নারাজ হচ্ছে বলো হুজুর তোমার আবার দেখাবো, আমরা আসতেছি আবার, অনেকে মনে করতেছে আর কি। ঠিক আছে, আমরাও আমাদের মতো আমরাও তৈরি আছি জায়গা মতো, দেখা দেখি জায়গা মতো হবে ইনশাল্লাহ। হ্যাঁ, ওই সুফি আমরা ওই সুফিবাদে ওই রকম হুজুর না, হুজুর আমরা সুফিও নামাজও পড়ি, তাহাজ্জুদও পড়ি, বুজুর্গি আছে। এই যে স্পিডার মাফ করে দিলাম না, আরো বহুত মাফ করে দিই, আরো কত রাগব বোয়াল একবার বড় বড় গুন্ডাগুলো আমি আমি এগুলো সবগুলো চট্টগ্রামে জেলে ঢুকাতে পারতাম, একেবারে আমার নাগালের ভিতরে ছিল এগুলো। ঠিক আছে তওবা করছে, আস্তে করে যা বাইরে যায়। এখন শুধু একটা কানাডা পালাইছে একটা, যা ওখানে হলো তো তওবা করে, ওখানে যদি ফাইজলামি যদি করে ওরা ওখানে শেষ করবো। ওখানে আমাদের বাঙালি মুসলমানরা আছে, আছে না নাই ওখানে? হ্যাঁ, খবর নিয়ে বের করবো কোথায় আছে না আছে। সুতরাং তওবা করলে আল্লাহ মাফ করে দিবে, ঠিক আছে? সবাই তো আমরা ভাই ভাই, এদেশে সবাই ভাই ভাই। আগের বাংলাদেশ আর না হোক, নতুন একটা বাংলাদেশ গড়ে উঠুক, তওবা। কিন্তু হিংসা বিদ্বেষ এগুলো সব রাতের রাতে তওবা করতে হবে আমাদেরকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ আম্মা আয়েশার সাথে ঘুমাইছেন বিছানার মধ্যে। হঠাৎ গভীর রাতে দেখেন যে আম্মা আয়েশা রাসূলুল্লাহ বিছানার মধ্যে নাই। উনি টেনশনে পড়ে গেলেন, কিনা আল্লাহ নবী কোথায় গেল, আমাকে ফেলে কোনো অন্য স্ত্রীর কাছে গেছেন কিনা। কথা মেয়েদের মধ্যে একটা স্বাভাবিক আসতে পারে। তখন আল্লাহ নবীকে পাওয়া গেল জান্নাতুল বকির মধ্যে। আল্লাহ নবী বললেন, হে হে আয়েশা, তুমি কি মনে করছো আমি তোমার সাথে কোন রকমের দুই নম্বরই করতেছি না। শোনো, আজকে হলো শবে বরাতের রাত, আজকে কিসের রাত? এই জন্য আমি আমার ভাইদের জন্য কি করতে গেছি, মাগফিরাত করতে গেছি আমি কবর মাজারে, এই যেতে কবরস্থানে গিয়ে জান্নাতুল বকিতে। তারপর হুজুর রাসূলুল্লাহ বলেন যে এই শবে বরাতের রাতে ওই ছাগল ভেড়া দুম্বার পশম যত আছে, আরব দেশে একটা কবিলা ছিল বনু কলব, বনু কলব গোত্র খুব বেশি ভেড়া পালতো, ভেড়া ছাগল ভেড়া পালতো, হাজার হাজার ভেড়া পালতো। আল্লাহ নবী বলেন এই রাতে বনু কলব গোত্রের ভেড়ার যে লক্ষ লক্ষ কোটি কোটি পশম, এই পরিমাণেও যদি কেউ গুনাহ করে আল্লাহ পাক এই রাতে মাফ করে দিবেন। হ্যাঁ, অর্থাৎ সগীরা গুনাহ, কবিরা গুনার জন্য আল্লাহর কাছে মাফ চাইতে হবে, আল্লাহর কাছে কি করতে হবে? মাফ চাইতে হবে। সুতরাং হাদিসে শবে বরাতের বিভিন্ন ফজিলত আছে, বিভিন্ন কথা শবে বরাতের আছে। কোরআন শরীফে একটা আয়াত আছে, সূরা দুখানের আয়াত, এটা আমাদের হুজুররা এটা বলে যে শবে বরাত, এটা আসলে শবে কদর সম্পর্কে, আমি ওইদিকে আর যাচ্ছি না। যাই হোক, শবে বরাত থেকে আমরা আমাদের তওবা শুরু ইনশাআল্লাহ, ঠিক আছে? শবে বরাতের পরের দিন থেকে আমরা সবাই অন্যরকম হয়ে যাবো ইনশাআল্লাহ আজিজ। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।